কইলে তোমরা কি? কথাটা মনে পড়ছে, কইলে তা? এই শয়তানে ফলাফান যখন খেলে ক্রিকেট মাঠের ভিতরে, শয়তানে ঘোড়ার বেশ ধরে গেছে। শয়তানে ঘোড়ার বেশ ধরে গিয়া ফলাফানের লোভ দেখাইতেছে, এখানে সামনে দিয়ে আড়ে। তো ফলাফান তো দেখলে, ঘোড়া দেখলে তো উঠতো চায়। শয়তানে মনে করছে, আমি যখন আড়াম, এটানি যখন আমার কান্দ গা লাফ দিয়ে উঠবো, একটা উঠতে সারলে একটা গড়িয়ান দেব, দৌড় দেব, কোন ইচ্ছে করে দৌড় দিলে তো গড়িয়ান দিয়ে ফুটে যাবো গা। এরকম পাঁচ ছয়টা ঠ্যাং ভাঙতাম পারলে খারাপ কি কেন? শয়তানে এই বুদ্ধি করে তাই মাঠে গেছে, গেছে পরে ফলাফাইনে খেয়াল করছে, ফলাফাইনে ঘোড়াটারে দেখিয়া ক্যাপ্টেন যে 22 জনের, এই লিডারে কইতাছে, "এই খেলা বন্ধ, দুইজনে ঘোড়াটারে দুই গুল দিয়া ধর।" দুইতে ঘোড়ার লাগামের ভিতরে দুই গুল দিয়ে আঞ্জা দিয়া ধরছে, দুই রকম শক্ত করে দুটারে যেন দৌড় দিত না পারে। হকলে উঠ। 16 জন উঠছে। অক্কারে এই কানের মধ্যে দইরা মাথাটা বেড়াইয়া দুইজন উঠছে, সুইটটা চাইয়া। কয়জন উঠছে? এটা লোক কয়জন? আরো রইছে কয়জন? ছয়জন। ছয়জনে আর জাগা হয় না। এই লিডারটা, ফোলাফাইনের যে লিডার, হেতে কয়, "আমরা দি জাগা হয় না, দুইটা বাঁশ আন। দুই গুল দিয়ে দুইটা বাঁশ বাইন্ধে আমরা হ্যাঁ উঠ।" শয়তানকে মাফ কইরা দেন। কয়, "না, মাফ নাই। তুমি কি মনে করছো চিনতাম পারছি না? তোমার মাইন খাসি ফাথালাই দাম দেখবা। আর আইবানি এই এলাকা দিয়ে। না এখন দে, না এখন দে।" শয়তানে পরে মাপ টাপ চাইয়া অনেক কষ্ট কইরা এইটা দিলে কতক্ষণ ঘুরাইয়া দৌড় দিব, ছেড়া বেড়া না। কাইক দেয় এখানো পরে গিয়া আরেক খানো। এরপরে অনেক মাপ টাপ চাইয়া ছেড়া বেড়া কইরা, এরপরে ওয়াদা কইরা আর জীবন আইতাম না, কয় দাগ দিয়া যা। এই জায়গা দিয়ে কোনোদিন যেন এই রাস্তার উত্তর গুল তোরে আর দক্ষিণ গুল যেন তোরে না দেই। এইরকম বালা শয়তানের ফলাফাইনের আতো পড়লে শয়তান বেড়াই আব্বা ডাক্কা লাইব, ঠিক কিনা কও?